হ্যালো গাইস, Tiasha ব্লগে আবার আপনাদের স্বাগত জানাই। আজ একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ আমরা গেছিলাম শ্যামনগর বাসুদেবপুর চায়ের হাটে। আপনারা আমাদের আগের ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই, যেটা কিনা তালিভাটা শিব মন্দিরের ভিডিও ছিল। ওই দিনই আমরা ওই মন্দির থেকে ঘুরে আসার পরে চলে গেছিলাম চায়ের হাট ঘুরতে। আসলে আমরা সেদিন তিন যা তিনটে মেয়েকে নিয়ে গেছিলাম। ওই তিন মেয়ের আবদারেই আমাদের চায়ের হাটে যেতে হয়েছিল। তো আমরা কল্যাণী হাইওয়ে পর্যন্ত এসে ওখান থেকে আবার অটো পাল্টে আমরা চায়ের হাটে গেছিলাম। অটো দেখছিলাম, অটো পাইনি অবশ্য, টোটোতে করে আমরা গেছিলাম। আপনারা যদি ট্রেনে আসেন তাহলে শ্যামনগর স্টেশনে নেবে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে ওখান থেকেও টোটো করে আপনারা চায়ের হাটে আসতে পারেন, বাসুদেবপুর চায়ের হাটে। আর চায়ের হাটে আসলে আপনাদের ভিতরের অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগবে। চায়ের হাটে আপনারা কাপল আসুন কি ফ্রেন্ডদের নিয়ে আসুন বা ফ্যামিলি নিয়ে আসুন, প্রত্যেকের জন্যই খুব ভালো জায়গাটা। আর এটা কিন্তু বাসুদেবপুর রোডের উপরে কিন্তু চায়ের হাটটা না, এটা একটু ভেতরে ঢুকে এই চায়ের হাটটা। রোডের উপরেও একটা আছে, আমরা আজকে রোডের ওপরেরটাতে আসিনি, আমরা একটু ভেতর দিকে যেটা সেটাতে এসেছিলাম। ভেতরটা খুব সুন্দর করে সাজানো, বড় মাঠের মধ্যেও টেবিল চেয়ার দেওয়া আছে, তাছাড়া ছোট ছোট হাট মতন করা, সেখানেও আলাদা করে বসার জায়গা করা আছে। এই হচ্ছে ওনাদের মেনু কার্ডটা। নানান রকম আইটেম আছে, চা, কফি, স্যুপ, ম্যাগি সব রকমই আছে। ভেতরটা দেখুন খুব সুন্দর করে সাজানো। আর এটা হচ্ছে ফটো সেশন জোন, সব দাঁড়িয়ে পড়েছে এখন ফটো তোলার জন্য। এই হলো তিয়াশার দুই বোন। এটা হলো ওনাদের কিচেন এরিয়া। আমরা অর্ডার করেছিলাম, আমরা ছজন ছিলাম, ছ কাপ কফি, তিনটে ডিমের ডেভিল আর তিন প্লেট আমরা ইয়ে নিয়েছিলাম, মোমো নিয়েছিলাম, ফ্রাইড মোমো। খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো আর দামটাও রিজনেবল আছে। আপনারা আসতে পারেন, আপনাদের সন্ধেটা সত্যিই ভালো কাটবে।
এই এই হাটটাতে আমরা বসেছিলাম, সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হয়। ভারী সুন্দর, ভেতরে অ্যাম্বিয়েন্সটা সত্যিই খুব সুন্দর। সব আমরা অর্ডার দিয়ে এসে বসে পড়েছি, ওনারা খাবারটা আমাদের সার্ভ করে দিয়ে যাবেন। এই সন্ধ্যেটা সত্যি খুব ভালো কেটেছিল। মন্দিরে সারা বিকেলটা খুব ভালো কেটেছিল, তারপরে সন্ধ্যেটা চায়ের হাটে এসে দারুণ মজা হয়েছিল। সবাই মিলে বেশ অনেকটা সময় গল্প করে খেয়ে দিয়ে কাটিয়ে দিয়েছিলাম। আমাদের খাবার চলে এসছে, ডিমের ডেবিল, ফ্রায়েড মোমো, সাথে চাটনি দিয়েছেন, খুব সুন্দর করে সার্ভ করে দিয়ে গেছেন। আর টেস্ট সত্যিই খুবই ভালো। চা এখনও আসেনি, এরপরেই আমাদেরকে চা দিয়ে গেছিলেন। সব খাওয়ার উপরে হামলে পড়েছে, অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে তো খিদেও পেয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা তিন যা মিলে চলে এসেছি ছবি তুলতে। মেয়েগুলো আগেই তুলে গেছে, এখন আমরা তিনজনে চলে এসেছি তুলতে। সন্ধ্যেটা সত্যি সেদিন খুব ভালো কেটেছিল। সারা সন্ধে খুবই মজা করলাম। এবার আমাদেরও বাড়ি ফেরার পালা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই ছোট্ট ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে তিয়াশার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।